আজকে আপনাদেরকে যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে মাস্টার আরি। এখানে অনেক নতুন নতুন ডিজাইন আসছে, আপনারা এটা অনেকেই জানেন। আমি আপনাদেরকে প্রথমে একটা কালার, মিষ্টি কালারটা খুলে দেখাচ্ছি। এটার অনেকগুলো কালার আছে, খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন খুলে তো দেখা সম্ভব নয়, আমি জাস্ট দুই একটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাচ্ছি। কত সুন্দর দেখেন, কি চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ। প্রিন্ট করা দেখেন, গলা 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 আছে, সামনে পিছনে ব্যাক পার্ট দোনোটাই কাজ। এই যে ব্যাক পার্টটা দেখেন, পুরো ওড়নাটা পাবেন পাক্কা 5 হাত, নামাজে ওড়না। প্যান্টের কাপড়টা হচ্ছে গিয়ে 2.5 হাত, 2.5 গজ। যারা অর্ডার করবেন তারা অতি দ্রুত অর্ডার করে নেবেন। দেখেন কত সুন্দর। তারপর আরেকটা কালার দেখাচ্ছি, আপনারা অতি দ্রুত অর্ডার করে নেবেন। মাস্টার আরির অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, আপনারা অতি দ্রুত স্ক্রিনশট দিবেন, অতি দ্রুত। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, চমৎকার, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। সামনে পিছনে কাজ করা। ওড়নাটা হচ্ছে পাক্কা 5 হাত নামাজি ওড়না, ওড়নার মধ্যে কাজ করা। প্যান্টের কাপড়টা হচ্ছে পাক্কা 2.5 গজ। যারা নেবেন অতি দ্রুত অর্ডার করে নেবেন, অতি দ্রুত। এগুলা অনেকগুলা কালার আছে, আমার তো প্রত্যেকটা প্রোডাক্টই খুলে দেখা সম্ভব নয়, তার জন্য দু একটা প্রোডাক্ট আমি খুলে দেখাচ্ছি। তারপর দেখাচ্ছি হলুদের মধ্যে কি সুন্দর কাজ করা। প্রিন্টটা দেখছেন আপনারা কত সুন্দর প্রিন্ট, সামনে পিছনে ব্যাক পার্ট দুটোটাই কাজ আছে। হাত ওনাটা হচ্ছে গিয়ে পাক্কা 5 হাত। আপনার অতি দ্রুত স্টক শেষ হওয়ার আগে আপনার অতি দ্রুত স্টক করে নেবেন, অতি দ্রুত অর্ডার করবেন, অতি দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর চমৎকার। দেখেন ব্যাক পার্টটা কি সুন্দর কাজ। ওড়নাটা দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, অতি দ্রুত স্ক্রিনশট নেবেন। এগুলা স্টক শেষ হওয়া যাওয়ার আগে আপনারা অর্ডার করে নেন। তারপর দেখাচ্ছি আরেকটা কালার। প্রতিটা কালারই খুললে মন চায় যে প্রত্যেকটা কালারই খুলে, আর আপনারা দেখালে মন চায় যে প্রতিটা কালারই নিয়ে নেই, প্রত্যেকটা কালার নিয়ে নেই। এত সুন্দর চমৎকার ডিজাইন এবং কোয়ালিটি ফুল। দেখছেন কত সুন্দর কোয়ালিটি। এগুলা যারাই না নেবেন অনেক মিস করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট যারা না নেবেন তারাই মিস করবেন, এত কোয়ালিটি ফুল প্রোডাক্ট। প্রত্যেকটা ড্রেসই কোয়ালিটি ফুল, কালারগুলো চমৎকার, অনেক সুন্দর, দারুণ, মাশাআল্লাহ। প্রত্যেকটা ওড়নাই পাইবেন নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়নাতেই কাজ আছে, আরি কাজ। ওড়নাটা পাইবেন গিয়া পাক্কা 2.5 গজ। দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক ডিজাইন। বেগুনি।
সামনে পিছনে দোনোটাইতে কাজ আছে, আপনারা অতি দ্রুত অর্ডার করে নেবেন, অতি দ্রুত। সামনে পিছনে দোনোটাই কাজ আছে, সামনেও কাজ পিছনেও কাজ। প্রত্যেকটা ড্রেসে মাশাআল্লাহ অনেক সুন্দর, কি চমৎকার প্রিন্ট দেখছেন। প্রতিটা ফুলের প্রত্যেকটা ওড়নাই থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নার মধ্যেও কাজ আছে, প্রত্যেকটা ওড়নাই নামাজি ওড়না। আর পায়জামাটা পাবেন পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ। তারপর দেখাচ্ছি আরেকটা কালার, মিষ্টি কালারের মধ্যে দেখাচ্ছি। মন চাইতেছে যে প্রত্যেকটা ড্রেসে যেন খুলে খুলে দেখায়, প্রত্যেকটা ড্রেসেই খুলে খুলে দেখাই। দেখছেন কি সুন্দর, ওয়াও, কি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। প্রতিটা ড্রেসেই আপনার অনেক চমৎকার সুন্দর কালার ও কম্বিনেশনগুলো দেখছেন কত সুন্দর ফুলের মধ্যে প্রিন্ট করা, সামনে পিছনে কাজ, আর হাতাটাও থাকছে পাক্কা পাঁচ হাত। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, অতি দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রোডাক্ট শেষ হওয়ার আগে আপনারা অতি দ্রুত স্ক্রিনশট দিবেন। আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করবেন, আপনারা প্রাইসগুলো জেনে নেবেন। প্রত্যেকটা ওড়নায় পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আর প্যান্টের কাপড়টাও থাকছে আড়াই গজ। তারপর দেখাচ্ছি আরেকটা কালার হলুদ। যার যার হলুদ কালারটা পছন্দ তারা অতি দ্রুত অর্ডার করে নেবেন। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন। দেখছেন কি সুন্দর কাজ করা, প্রিন্টটা দেখছেন আপনারা কত সুন্দর মাশাআল্লাহ। সামনে পিছনে কাজ আছে, প্রত্যেকটা ড্রেসেরই সামনে পিছনে কাজ আছে, প্রত্যেকটা জিনিস পাক্কা পাঁচ হাত পাইবেন নামাজি ওড়না। প্রত্যেকটা ওড়নাই হচ্ছে গিয়ে পাক্কা নামাজি ওড়না, বুঝছেন, পাঁচ হাত। আমি যেগুলা দেখাইছি খুলে, এগুলা ছাড়াও আরও অনেক ডিজাইন আছে, আপনারা অতি দ্রুত অর্ডার করে ফেলেন যাদের দরকার।